বিনা উজুতে নামাজ পড়লে সে লোকটা কি হবে? সবাই বলেন কাফের। এজন্য ঘুমানো যাবে না জুম্মার নামাজে, এই বক্তৃতার সময় ঘুমানো যাবে না। আমি আপনাদের কি উপকার করলাম কি না করলাম শুনি দেখবেন যে আমাদের খতিব আমাদেরকে ঘুমাতে দেয় না, জোরে জোরে কথা বলতে বলে। এই কথাটা যাদের বিচার বিশ্লেষণ করে এটা রাইট। কারণ এসি কথা হচ্ছে কেন, এসি মসজিদে এমনি ঘুম আসে, এরপরে আমি যদি নরম সুরে ওয়াজ করে যাই সবাই ঘুমাই পড়বেন, তাহলে বিনা উজুতে নামাজ পড়া হচ্ছে কিনা বলেন, কথা বলেন। তাহলে বিনা উজুতে নামাজ আমি পড়ালাম, আমি কি শেষ হয়ে গেলাম না? আপনারা শেষ হলেন। এই জন্য মুসাল্লি সবসময় আওয়াজের উপরে থাকবে, ঘুম আসা ছিল উঠবে না, না ঘুম আসলে হবে না, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, একটু জোরে বলুন আল্লাহু আকবার। এটা হচ্ছে কৌশল। কারণ আজকে মুসলমানরা মসজিদে যে অনেক মুনাফিক হয়ে বাড়িতে চলে যাচ্ছে, কথা বলেন না কেন? মসজিদে বসে ইমামের সামনে বসে সমালোচনা করছে, ইমাম কোনো কথা বলতিস না, সমালোচনা করা যায় না?
না।
হ্যাঁ, তাহলে সমালোচনা করা মানে কি গীবাত করা, গীবাত মানে কি জিনা করা।
না।
তাহলে জিনা করে মসজিদ থেকে জিনা করে যাচ্ছে, আর ইমাম সাহেব পান খাইতেছে আর হাইতেছে ওই সাথে।
ঠিক ঠিক।
আমারগুলো সত্তর, শুধু মুসাল্লি না, অনেকগুলো সত্তর আমার আছে, এ মেনে নিয়েছি আমি, এটা কোনো সমস্যা না। এই কথাগুলো বাছাইকৃতভাবে শোনাবার জন্য আজকের আয়োজন, কথা ঠিক কিনা বলেন? এগুলো জেনে যান, দরকার আছে। বাবা নামাজ কালাম আপনারা আমার সেই ইবলিশ কম পড়ি নাই, পৃথিবীতে এমন কোনো জায়গা নাই যে ইবলিশ সিজদা দেয় নাই, কিন্তু ইবলিশ বলে জান্নাতে যাবে না। ইবলিশের ভুল করা ছিল একটা ভুল, আমাদের ভুল কতগুলো হিসাব করে দিয়েছেন? আপনাদের চেয়ে আমার ভুল বেশি, আপনাদের ভুল আমার চেয়ে কম, এটা আমি মানি, কিন্তু আমার ভুল একেবারে কম না, আবার আপনাদের যে দুটি ধর তাও না বলো একেবারে, কথা বলেন না কেন? তাহলে এটা হলো অবশ্যই মাথা খাটাই খাটাই নামাজ পড়তে হবে। এজন্য অনেক ওলামায়ে কেরাম বলে একটা সিজদা আল্লাহ কবুল করলে আর লাগবে না। সেই সিজদা যে কখন, এরা তো আল্লাহ আমাদের বলেন নাই, বলেছেন? কার ঘরে ওই আসি নাই। অতএব সবসময় মনে রাখতে হবে আজকের জুম্মার নামাজের সিজদাটা আমার জীবনের শেষ সিজদাও হতে পারে, জুম্মার মোনাজাতটা আমার জীবনের শেষ মোনাজাতও হতে পারে। আজকে মনে করেন আমরা যে কত নামাজ পড়তে আইছি, এই নামাজ পড়া অবস্থায়, এই অবস্থায় যদি কেউ না কেউ মারা যায়, তাহলে বলো আমি দেখে আসলাম লোকটা জামাতে নামাজ পড়েছে, লোকটা মারা গেছে, আল্লাহ এই লোকটাকে তুমি মাফ করে দাও। এসি দোয়া কি আর লাগবে? গরু জবাই করে দিয়ে খানা বানা দিলে কি ওরকম দোয়া পাওয়া যাবে? চাচা বলেন আপনি। এসি বড় দোয়া কি আর চান আপনারা? এটা হলো সবচেয়ে বড় দোয়া।
এবং ইতিহাস হয়ে থাকবে, গোপালপুর বাইতুল আমান জামে মসজিদে অমুক ব্যক্তি নামাজ পড়তে গিয়েছিলেন, নামাজ পড়ে আসার সময় লোকটা মারা গেছে। উফ, আল্লাহ লোকটাকে মাফ করে দিক। আমরা আমাদের সন্তানদের সাথে গল্প করব, সন্তানরা তাদের সন্তানের সাথে গল্প, দাদা এই ছিল ওই ছিল, এর চেয়ে সৌভাগ্য আর কি কিছু হতে পারে বাবা? আল্লাহ তাআলা মাফ করে বলেন আমিন। 2 নম্বর, 3 নম্বর, পশুর যে শরীর আমরা ভাগ করি, 7 ভাগ, 5 ভাগ, 3 ভাগ, 1 ভাগ যে ভাগটা করি, এই ভাগের ভিতরে মাথায় রাখতে হবে তাদের 1 নম্বর আমল থাকতে হবে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি, আয়াতের উপরে তাদের তাওয়াক্কুল থাকতে হবে। ঈমান আর ইয়াকিন যারা নেই তাদেরকে যদি আপনি কোরবানিতে ভাগি নেন, ওই কোরবানির ভিতরে গোজামিল হয়ে যাবে। এ কথা আমি বলি না, এ কথা আবু দাউদ শরীফের হাদিস রাসূল বলেছে যে গোজামিল দাতা দরকার নেই, একটা ছাগল দেন, যা পারেন তাই দেন। আপনি আপনারা যে 7 ভাগে বড় গরু কিনে কোরবানি করে ফেসবুকে দিতে হবে,
এই তো মানে নেই।
এই হাজী সাহেবরা যাচ্ছে শুধু ফেসবুকে ছবি। এই আচ্ছা, হজ করতে যারা যায় তারা মনে করে যে আল্লাহ মৃত্যু হলে ওইখানে মরণ দিও, তাহলে ফেসবুকে ছবি দেওয়ার কোনো দরকার আছে?
ঠিক, কোনো দরকার নেই।
এই যে আমরা এগুলো দিচ্ছি, এগুলো প্রচারের জন্য, এছাড়া আর কিছু না, প্রচারের জন্য দিচ্ছি যে ইসলামটা প্রচারের জন্য, তাই আমরা ভিডিও করতেছি, তাই আমরা ইউটিউবে দিচ্ছি, তারা দিচ্ছি না। কিন্তু হজ করতে যাই এই ফটো সেশন এগুলো কোথায় পেয়েছেন আপনারা? এগুলো আল্লাহ তাআলা মাফ করে বলেন আমিন। 4 নম্বর, পশু ত্রুটি মুক্ত থাকতে হবে। টাঙ্গাইল ভুয়াপুর নলি বাজারে সলেমান হাজী নামক একজন ব্যক্তি, উনি আমাকে গত বছর বললেন, আমি কোরবানির গরু কিনে নর্মালি 7টা, কয়টা বলেন তো? 7টা কোরবানির গরু কিনে। তা উনি মনে করেছে পাইকগাছা খুলনার মানুষ মানে চৌদ্দ টাইপের মানুষ মনে করেছি, তা আমি তো অত নর্মাল না। আল্লাহ চাচা, গরুর গোশ, একটা গরুর গোশ হয় কিরকম করলো, ওই 35 কেজি 40 কেজির বেশি হয় না। আল্লাহ দাম নাই কতগুলো, সর্বোচ্চ 20 থেকে 22 হাজার টাকা। আচ্ছা, ওকে কোরবানি হলো না ফাজলিমি করা হলো? কথা বলেন না কেন? ডাইরেক্ট ফাজলিমি করা হলো না কেন? তো কোরবানির গরুর বয়সও হয়নি, আর হলে ওর হাড় মার করে তো আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না, গোশত নেই ওর মধ্যে। এ কোরবানি দেওয়ার কোনো দরকার আছে? হ্যাঁ, কোনো দরকার নেই, এ ধরনের কোরবানি দেওয়া যাবে না। শেষ করে দিচ্ছি।
মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে একটু ঝগড়া করেছে কোরবানি নিয়ে, সেটা 2-3 মিনিটে শেষ করে দিচ্ছি একটু, কারণ আমার আয়াতটা শেষ না হলে তো আমি বাইরে উঠতেছি না। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ঝগড়া করতেছি পাহাড়ের উপরে কোরবানি ঈদের আগে, বলছে আল্লাহ তোমার কাছে আমার চারটা অভিযোগ, তোমার কাছে তোমার নালিশ। আল্লাহ কোন আল্লাহ তোমার কাছে তোমার নালিশ। বল মুসা বলো কি কি নালিশ করবা? 1 নম্বর বললেন, আল্লাহ জীবন দিয়েছো ভালো করে, সবার মরণ দিয়েছো কেন? মরণটা না দিলে তুমি পাইতে, তুমি যদি ইচ্ছা করো কিয়ামত পর্যন্ত আমাদের বাঁচায় রাখতে পারবা কিনা বলেন? পারবে না আল্লাহ, পারবে না। 2 নম্বর আল্লাহ ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি সুমারা, আল্লাহ তুমি জান্নাত দিয়েছো, কিন্তু ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জাহান্নামা সুমারা, জাহান্নাম কেন দিয়েছো আল্লাহ? জান্নাতটা থাকলেই তো ভালো হতো, জাহান্নাম দিয়ে ফাও ফাও ঝামেলা করার দরকার কি? আল্লাহ জাহান্নাম কেন দিয়েছো? 3 নম্বর আল্লাহ সবাইকে তো ধনী বানাতে পারতে, কারণ বা কিস্তির টাকা নিয়ে ঋণ শোধ করতে করতে স্ট্রোক করে মরতেছে, কেউ এর কারণে জীবন শেষ হয়ে যাচ্ছে, বাড়িঘরে ছেড়ে চলে যাচ্ছে। আল্লাহ সব মানুষগুলো কেন ধনী বানাইলি না? আল্লাহ তোমার কাছে তোমার অভিযোগ করলাম, আল্লাহ তুমি উত্তর না দিলে তোর পাহাড় থেকে আমি নামবো না। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? 3 নম্বর আল্লাহ কোন আল্লাহ জীবন দিয়ে যখন দিয়েছ সুস্থ তো রাখলে পারতে, কেন মাঝে সাঝে রোগ দাও? এমন রোগ তুমি দাও, ডাক্তাররা বলে এখানে হবে না, ওখানে যাও, ওখানে হবে না, ওখান থেকে যাও। আল্লাহ কেন তুমি সুস্থ দিয়ে আবার রোগ বাড়াই দিয়েছো? আল্লাহ তুমি চারটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত তোর পাহাড় থেকে আমি নামবো না, নামবো না। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ তাআলা বললেন, মুসা আমি আল্লাহ তাআলা জীবন দিয়েছি, মৃত্যু দেওয়ার ইচ্ছা আমার নাই, কিন্তু কেন মৃত্যু দিয়েছি জানো? বলছে না। বলো মুসা, একজন গোলাম, আমার একজন গোলাম খুব যখন আমার ইবাদত বন্দেগী করে, আমি আল্লাহ অপেক্ষা করি এই গোলামটা আমার সঙ্গে দিদার করবে, সাক্ষাৎ করবে, ওকে আমি নিজে হাতে জান্নাতে দিয়ে দেবো। এই জন্য ওর জীবন দিছে, ওর মরণও দিয়ে দিলাম আমি। 2 নম্বর আল্লাহ জান্নাত দেশো, জাহান্নাম কেন বানিয়েছ? আল্লাহ তাআলা বলছেন, জাহান্নাম না বানালে আযাবের ভয় মানুষ করতো না। খুব সুখী মানুষ যারা, তারা কি নামাজ পড়ে? আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? যার টাকা পয়সা বেশি আছে, স্প্রে মারা দিয়েছেন, মোটরসাইকেল চালায়, মনে হয় যেন বীর বাহাদুর চলে যেতেছে, ওর নামাজের টাইমে হুক্কা টানতেই আছে। হিন্দুরা সিগারেট অনেক সময় নামাজ আজানের টাইম খায় না, কিন্তু এ ভদ্রলোক খায়, এরকম নেতা আছে কিনা বলে?
তাই তো আল্লাহ তাআলা বলছেন, আমি শুধু জান্নাত সৃষ্টি করলে জাহান্নাম যদি তৈরি না করতাম আমার বান্দারা ইবাদত করতো না। আল্লাহকে একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলেন তো সুবহানাল্লাহ। 3 নম্বর, আল্লাহ সবাইকে তো ধনী বানাতে পারতে, গরিব ফকির আর মিসকিন কেন বানিয়েছ? আল্লাহ তাআলা বলছেন এজন্য বানিয়েছি, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যদি সবাইকে ধনী বানাতাম আমি আল্লাহ আমার শুকরিয়া কেউ আদায় করতো না, যাই কালেদের কোনো প্রকার চুরত করে আল্লাহর জান্নাতে চলে যেত। এজন্য একটু গরিব বানাই দিলাম যে দেখো ধনী আর গরিবের ভিতরে কত ব্যবধান। 4 নম্বর, আমাদের তো সুস্থ রাখতে পারতে, অসুস্থ কেন রাখলে? আল্লাহর নবী বলছেন অসুস্থ মানুষ যতভাবে আল্লাহকে স্মরণ করে, সুস্থ মানুষ ওইভাবে আল্লাহকে কোনোদিন স্মরণ করে না। কথা ঠিক কিনা বলেন? এখন যদি বলে আব্দুল হান্নান ওমরের ক্যান্সার হয়েছে, শেষ করে দিচ্ছি, ক্যান্সার হয়েছে, আমার তো তজু সবসময় থাকবে হাতে, জিকির মনে না থাকলে বাথরুমে এসে জিকির করবো যে আল্লাহ আমার একটা রোগ হয়েছে, আমার তো আর বাঁচার কাজে তো যে কদিন বাঁচি ইবাদত করি যাই। কথা বলেন না কেন? এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা যেগুলো যেভাবেই সৃষ্টি করেছে আমাদের কল্যাণের জন্য। আজকে ছোট্ট করে আলোচনা যে আমরা যেন ঠিক এইভাবেই আমাদের ইবাদত বন্দি করে জীবনটা কাটাতে চাই ইনশাল্লাহ। বলে ইনশাল্লাহ। আমরা বলো আবারও ফেল করতেছি, আবারও দেরি করে ফেলাচ্ছি। গত সময় হাত করে বলিলেন আপনারা যে আগে আগে আসবো, আবার সভাপতি বলেছিল যে ঠিক আছে আমরা পুরস্কারের ব্যবস্থাও করবো, কিন্তু এইভাবে যদি দেরি করে তো পুরস্কার তার কিনা লাগবে না, টাকাগুলো বেঁচে যাবে না। এজন্য আমরা চাচ্ছি সভাপতিও পুরস্কার দিক, আসমান আর জমিনের মালিক আল্লাহ আপনাদেরকে পুরস্কার দিক। কি রাজি আছেন তো ইনশাল্লাহ? আসমানের মালিক আর জমিনের মালিক আল্লাহর কাছ থেকে পুরস্কার কি পেতে চাই আমরা? একটু হাত উঁচু করে দেখান তো। লিল্লাহি তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর। হাত নামান। ইমাম সাহেব কথা বলবে, আপনারা একটু খেয়াল করছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।